বন্ধুরা, এ যেন একেবারে ভোজবাজি, যার নাম মমতা ম্যাজিক। যে ম্যাজিকে এই রাজ্যে আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা, কোটি কোটি টাকা নিমেষের মধ্যে হুশ করে ভ্যানিশ হয়ে যায় এবং সেটা তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ফান্ডে ঢুকে যায়, এমনটাই অভিযোগ করে থাকেন এই রাজ্যের বিরোধী দল। আর সেটা যে চোখের সামনে এরকম জলজ্যান্ত করে ধরা পড়বে, সেটা এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari না থাকলে বোধহয় বোঝা যেত না, জানা যেত না। কি ঘটনা ঘটেছে? আসলে এই রাজ্যে একটা করে বিপদ আসে, এই রাজ্যের মানুষ তাতে আতঙ্কিত হয়ে ওঠে। কেন? ধরুন আমফান হয়েছে, ধরুন আইলা হয়েছে, মানুষ কি ভাবছে আমার ঘর বাড়ি চলে গেছে, আমার সমস্ত কিছু চলে গেছে। কিন্তু বিরোধী দল বলে এতে তৃণমূল কংগ্রেস খুব উল্লসিত হয়, কেননা ওই উন্নয়নের দুর্নীতির টাকার ভাগ পকেটে ঢুকে যায়, 75-25-এর ভাগ হয়ে যায়। আর তেমনই একটা দুর্নীতি এবার সামনে এলো। সেই দুর্নীতি আবার যে সে কাণ্ডকে সামনে ধরে নয়, অভয়া কাণ্ড। জাস্টিস ফর অভয়া গোটা বাংলা যখন গর্জে উঠছে, গোটা দেশ গোটা বিশ্ব যখন তাতে স্বর মেলাচ্ছে, তখন এই রাজ্যের উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়া সরকার কি দুর্নীতির টাকা পকেটে ভরাচ্ছে? এই প্রশ্নটাই উঠে গেল এবং উঠিয়ে দিলেন এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. কেন তিনি এই কথা বলছেন? অভয়াকাণ্ডের পর এই রাজ্যে জুনিয়র ডাক্তাররা দীর্ঘদিন ধরে অনশন করেছেন, কর্মবিরতি করেছেন এবং তারা সুপ্রিম কোর্টেও ছুটে গেছেন। তার কারণ হচ্ছে তারা মনে করেন এই যে অভয়াকাণ্ড ঘটেছে এটা আগামী দিনেও ঘটতে পারে এবং আরো বেশি বেশি করে ঘটতে পারে। কেননা এই রাজ্য সরকার মুখে যতই বড় বড় বুকনি দিক না কেন, তারা নাকি আগামী 300-400 বছরের কাজ করে দিয়েছে, উন্নয়নের 99% কাজ শেষ হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই, আদর্শে দুরুকানা বাং, তারা কিচ্ছু করেনি। এবং সেই জন্য supreme court চেপে ধরেছিল যে এই যে অভয়াকাণ্ড হয়েছে সেখানে যে বিভিন্ন সরকারি গাফিলতি রয়েছে সেগুলোকে এবার বন্ধ করতে হবে এবং রাজ্যকে এমন একটা জায়গা তৈরি করে দিতে হবে, সুনিশ্চিত করতে হবে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের জায়গা, যাতে তারা নির্ভয়ে নিজেদের কাজটা করতে পারেন। এবং তারই একটা অন্যতম অঙ্গ ছিল সিসিটিভি ইনস্টলেশন। যে সিসিটিভি যদি প্রপারলি ইনস্টলড হয় তাহলে এই ধরনের দুষ্কৃতীরা এসে আর এই কাণ্ড করতে পারবেন না, এই ধরনের দুর্নীতিবাজরা আর ছড়ি ঘোরাতে পারবেন না। আর অদ্ভুত ব্যাপার দেখা গিয়েছিল, supreme court যখন সেই নিয়ে জানতে চেয়েছিল তখন রাজ্যের তরফ থেকে যিনি গিয়েছিলেন তিনি জানিয়েছিলেন যে সিসিটিভি লাগানোর জন্য 1 টাকা মাত্র খরচ হয়েছে, যা নিয়ে সুপ্রিম কোর্টে হাসির রোল উঠে গিয়েছিল যে এটা কি ছেলে মানুষই হচ্ছে নাকি ছ্যাবলামি হচ্ছে। আসলে তখন রাজ্য সরকারের তরফে যিনি প্রতিনিধি তিনি বলতে চেয়েছিলেন এখন তো একটু ব্যাপারটা হঠাৎ করে বাজেটের মাঝখানে চলে এসছে, সেই জন্য আমরা কাজটা শুরু করার জন্য এটা বলে দিয়েছি, একটা অ্যামাউন্ট লিখে দিয়েছি, আসল অ্যামাউন্ট পরবর্তীকালে সঠিকভাবে জানানো হবে এবং যাতে কারোর কাজ করতে অসুবিধা না হয়, টেন্ডারটাকে পাশ করিয়ে এটা করা হয়েছে। নাকি এই কথা তিনি সুপ্রিম কোর্টে বললেও পিছনে দুর্নীতির ব্যাক ক্যালকুলেশনটা তখনও কমপ্লিট করা যায়নি। এই এক একটা সিসিটিভি ইনস্টলেশন থেকে কত টাকা ঝাড়া হবে সেই ক্যালকুলেশনটা করা হয়নি, আর সেই জন্যই সুপ্রিম কোর্টে 1 টাকা দেখানো হয়েছিল। আর আজকে বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari যে তথ্য সামনে নিয়ে এসছেন, তাতে কি হয়েছে জানেন? এক একটা সিসিটিভি বসাতে এই রাজ্য সরকারের ৩.৫ লক্ষ টাকা খরচ হয়েছে। মানে সোনা দিয়ে তৈরি নাকি প্ল্যাটিনাম দিয়ে মোড়া, এটাই ভাবতে হচ্ছে। সিসিটিভির যে লেন্সটা আছে সেটা কি হিরে দিয়ে তৈরি? কোথা থেকে তৈরি হয়েছে? কোন কোম্পানি তৈরি করে ৩.৫ লক্ষ টাকার সিসিটিভি ক্যামেরা? কিন্তু জানতে ইচ্ছে করছে কি ঘটনা ঘটেছে। মাননীয় বিরোধী দলনেতা তিনি একটা দীর্ঘ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে হেডলাইনটাই দিয়েছেন, justice for Abhaya or cut money for Trinamool. তারপর তিনি তার বক্তব্য লিখেছেন। লেখার পর তিনি দুটো মেডিকেল কলেজের হিসেব সামনে নিয়ে এসেছেন। একটা হচ্ছে Jhargram government medical college and hospital. তিনি কি বলছেন? Quantity of CCTV to be installed 195টা CCTV install করতে হবে। টোটাল অ্যামাউন্ট, এটার জন্য টোটাল অ্যামাউন্ট খরচ হয়েছে 3,22,52,923। অর্থাৎ তাহলে একটা সিসিটিভির কত খরচ হয়েছে? এই 3,22,52,923কে যদি 195 দিয়ে ভাগ করেন, দেখা যাচ্ছে এক একটা সিসিটিভি ক্যামেরা বসাতে খরচ হয়েছে রাজ্য সরকারের 1,65,400 টাকা। ভাবতে পারছেন? 75-25-এর ভাগ কি হয়েছে? কি সিসিটিভি? এটা তো এবার ভালো করে খতিয়ে দেখার দরকার হয়েছে। তবে এই যে ঝাড়গ্রামের গভর্নমেন্ট মেডিকেল কলেজ, তাকে বলে বলে আবার 10 গোল দিয়ে দিয়েছে Prafulla Chandra Sen government medical college and hospital, Arambagh. আরামবাগের এই মেডিকেল কলেজে কি হয়েছে? সেখানে শুভেন্দুবাবু যে খরচের হিসেবটা দিয়েছেন, এবং তিনি এটা কিন্তু অন the air দেননি, তিনি একদম West Bengal medical service corporation লিমিটেডের একটা প্যাড, সেখানে যে খরচ হয়েছে সেটা দিয়ে, সেখানে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে যার সই রয়েছে সমস্ত কিছু দিয়ে তিনি পোস্ট করেছেন। যাই হোক, এই আরামবাগের মেডিকেল কলেজে তিনি বলছেন quantity of CCTV to be install 50, 50টা CCTV install করতে হবে। টোটাল অ্যামাউন্ট, মোট খরচ হয়েছে এটার জন্য 1,75,98,739। এবার এই 1,75,98,739কে যদি 50 দিয়ে ভাগ করেন, তাহলে এক একটা সিসিটিভি ক্যামেরার দাম কত দাঁড়াচ্ছে জানেন? 3,51,974 টাকা, 3.5 লক্ষ টাকারও বেশি। অর্থাৎ সুপ্রিম কোর্টে গিয়ে বলল কাজের যাতে কোনো বাধা না থাকে সেই জন্য আমরা জাস্ট ওই 1 টাকা লিখে টেন্ডার করিয়ে কাজটা শুরু করিয়ে দিয়েছি। আমরা তাড়াতাড়ি চাই জুনিয়র ডাক্তাররা কাজে ফেরত আসুন, সেখানে সমস্ত কিছু ভালোভাবে তৈরি হয়ে যাক। আর তারপর ফাইনালি যখন এটা নিয়ে হিসেব বেরোচ্ছে, সামনে আসছে, দেখা যাচ্ছে কোনো মেডিকেল কলেজে একটা সিসিটিভি ক্যামেরার দাম পড়ছে 1,65,400 টাকা, আর কোথাও পড়ছে 3,51,000।
974 টাকা। সিসিটিভি ইনস্টল করেন যারা, তাদের সঙ্গে একটু কথা বলছিলাম, বলছিলেন মোটামুটি ভালো সিসিটিভি ক্যামেরা 1200-1500 থেকেই শুরু হয়ে যায়, হাজার দুয়েক দিলে তো যথেষ্ট ভালো ক্যামেরা পাওয়া যায়। আর যদি 5-7 হাজার, 8 হাজার, 10 হাজার করা যায়, সেটা এমন গ্রেডের হয় যে চিন্তার বাইরে। সেখানে এত দামি সিসিটিভি ক্যামেরা, আবারও প্রশ্ন আসছে যে তাহলে এটা কি সোনা দিয়ে তৈরি, হিরে দিয়ে বাঁধানো, প্ল্যাটিনাম দিয়ে মোড়া, কি সিসিটিভি ক্যামেরা এই রাজ্য সরকার ঠিক ইনস্টল করেছে এই মেডিকেল কলেজের জন্য? আর শুধুমাত্র এটা এখন সিসিটিভির দুটো মেডিকেল কলেজের জিনিস শুভেন্দুবাবু সামনে নিয়ে এসছেন। এই অভয়া কাণ্ডকে ঘিরে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল, সেখানে বায়োমেট্রিক্স থেকে আরম্ভ করে অনেক কিছু মেজারিং স্টেপ নিতে হবে। সেই জায়গাতেও তাহলে কি ভয়ঙ্কর রকমের এরকম কোনো দুর্নীতি চলছে? এত টাকা খরচ হচ্ছে, আর এই টাকাটা কার? আমার, আপনার ট্যাক্সের পয়সা, সেটা এইভাবে নয় ছয় হয়ে যাবে। প্রশ্ন যখন বিরোধী দলনেতা করছেন, তখন রাজ্য সরকারের নিশ্চিতভাবে অস্বস্তি বাড়ছে, কিন্তু রাজ্য সরকার এটা নিয়ে মুখে কুলু পেটে বসে আছে, কোনো কথা বলছে না, কোনো উত্তর দিচ্ছে না। কেন? তবে যদি উত্তর নাও দেন, এর ব্যাখ্যা সুপ্রিম কোর্টকে তো দিতেই হবে। এবং এটা যে একটা বৃহত্তর পরিসরের দুর্নীতি হচ্ছে, সেটা নিয়ে শুভেন্দুবাবুর মনে যখন প্রশ্ন হচ্ছে, নিশ্চিতভাবে এটা আইনি পথেই যাবে এবং এখানে কি দুর্নীতির নতুন তদন্ত হবে? অর্থাৎ এই রাজ্যে যে ঘটনাই ঘটুক না কেন, সেটার সঙ্গে দুর্নীতি কি ওতপ্রোতভাবেই জড়িয়ে থাকবে? সাধারণ মানুষ একটাও পরিষেবা, একটাও কিছু পাবে না যেখানে দুর্নীতি নামক বস্তুটি নেই। এই যে বিরোধীরা বলে থাকেন যে এই রাজ্য সরকার, এই রাজ্যের শাসক দল এবং দুর্নীতি ইকুইভ্যালেন্ট, সেই কথাটা কি সত্যি? এই রাজ্যের শাসক দলের একজন সেনাপতি আছেন, তিনি বলে থাকেন জিরো টলারেন্স উইথ করাপশন। সেই কথাটার মানে কি? জিরো টলারেন্স উইথ করাপশন মানে দুর্নীতির সঙ্গে কোনো যোগ নেই, কোনো রকম কোনো তারা ছাড় দেবেন না, নাকি দুর্নীতি ছাড়া কোনো কিছু বিষয় হতে দেবেন না? সেই প্রশ্নটা যখন বিরোধীরা তুলছেন, সেটাকে ভুল তুলছেন? আর অদ্ভুত লাগছে এই রাজ্যের সেই চটি চাটা মেরুদণ্ডহীন দলদাস পুলিশদের জন্য, যারা এত বড় দুর্নীতির কথা শোনার পরও, শুভেন্দুবাবু তো প্রকাশ্যেই বলেছেন, এক্স হ্যান্ডেলে বলেছেন, চুপ করে বসে আছেন। কেন, তাদের মেরুদণ্ড নেই বলে? নাকি এইখানে কিছু করতে গেলে ওই টেবিলের তলায় লুকোতে হবে এবং তারপর যা যা কাণ্ড হবে সেটা নেওয়ার মতো ক্ষমতা তাদের নেই, উর্দিটা পড়ে আছেন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের পদলেহন করার জন্য? যখন কোথাও গিয়ে কেউ একটা অভিযোগ করে দেয়, একটা এফআইআর করে দেয়, ছুটে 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 এসে ইউটিউবারদের বাড়ি ভাঙচুর করে জিনিসপত্র তুলে নিয়ে গিয়ে জেলে পুরে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে অনেক তাণ্ডব নৃত্য দেখাবার চেষ্টা করেন, এই অকর্মান্য অপদার্থ পুলিশ এত বড় দুর্নীতির অভিযোগ পাওয়ার পরও চুপ করে বসে থাকে। তারপর যখন কলকাতা হাইকোর্টে মামলা হয়, জনস্বার্থ মামলা হয়, তখন এটার বিরুদ্ধে যখন ইডি সিবিআই তদন্তের নির্দেশ হয়, তখন রাজনৈতিক প্রতিহিংসা বলে চিৎকার করে শাসক দল নির্লজ্জের মতো। আর সব থেকে অবাক লাগে সেটা বিশ্বাস করে কিছু মানুষ এখনো এদেরকে ভোট দিয়ে যায়।
ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। একটা রাজনৈতিক দল, তাদের সরকার 13 বছর ধরে চলছে, যারা দাবি করছে তারা আগামী 300-400 বছরের উন্নয়ন করে দিয়েছে, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে এবং 99% কাজ তারা শেষ করে দিয়েছে। কি কাজ করবেন স্বয়ং মুখ্যমন্ত্রী খুঁজে পান না। আর সেখানেই সুপ্রিম কোর্টের নির্দেশে দেখা যায় তারা কোনো কাজ করেননি এবং যে জন্য আপনার আমার ঘরের মেয়েটা আজকে অসুরক্ষিত, ভয়ঙ্করভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয় এবং তারপর তথ্য প্রমাণ লোপাটের জন্য যে পুলিশের সুরক্ষা দেওয়ার কথা তাদেরকে গ্রেপ্তার করতে হয়। আর তারপর সেইখানে যখন সুপ্রিম নির্দেশে সেখানে মেজারিং স্টেপ নিতে হয়, সিসিটিভি ইনস্টল করতে হয় বা অন্যান্য কাজ করতে হয়, তখন দেখা যায় সরকার তো কোনো কাজ করেইনি। আবার সেই সরকার দেখায় যে এক টাকায় তারা কাজটা করিয়ে ফেলেছিল, কেননা তখনও ওই ঠিক ব্যাক ক্যালকুলেশন করে দুর্নীতির কত টাকা পকেটে ঢোকাতে হবে সেই হিসেব বোধহয় কমপ্লিট হয়নি। আর তারপর যখন সেই খরচের হিসেব সামনে আসে, দেখা যায় একটা সিসিটিভির মূল্য 3.5 লক্ষ টাকা। অন্য কারোর টাকা যাচ্ছে না, আপনার আমার টাকা যাচ্ছে যদি সত্যি এখানে দুর্নীতি হয়ে থাকে। আর এগুলো জানার পরও এই শাসক দলকে ক্ষমতায় রাখার জন্য দিনের পর দিন ভোট দেবেন? ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। আর যদি না প্র্যাকটিসটা করেন, যদি না ভাবেন এবং এর বিরুদ্ধে অ্যাকশন না দেন, এই মমতা ম্যাজিক এইভাবেই দেখতে থাকবেন। বিরোধী দলনেতা আপ্রাণ চেষ্টা করবেন, চিৎকার করবেন, আমরা আপনাদের সামনে তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আলটিমেটলি যেটা হবে, আপনার আমার ট্যাক্সের পয়সাটা রাজ্যের উন্নয়নের জন্য, রাজ্যের ছেলে মেয়েগুলোর চাকরির জন্য, শিল্প সংস্থান, কর্মসংস্থানের জন্য খরচ হবে না। একটা সিসিটিভির দাম 3.5 লক্ষ টাকা, 3,51,000 টাকারও বেশি হবে। আর সেটা এইভাবেই মুখ বুজে দেখতে হবে। আর যারা এর ভাগটা পাচ্ছেন তারা কিন্তু বগলটাই বাজাবেন। আর তারপর ভোট এলে বলবেন ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন। তারপর ভোট চলে গেলে 1000 টাকা 1200 টাকার মাসিক ভাতা ভিক্ষা হাতে ধরিয়ে দিয়ে বলবে ড্যাং ড্যাং ড্যাং, এটাই আপনাদের ভবিষ্যৎ। কি বলবেন দাদা, কি বলবেন দিদি? এই ধরনের কাণ্ড কারখানা চলছে, মাননীয় বিরোধী দলনেতা সামনে নিয়ে এলেন। সুপ্রিম কোর্টে 1 টাকা সরকার দেখালো, আর আসলের সময় 3.5 লক্ষ টাকা সেটা হয়ে গেল। কি অদ্ভুত ম্যাজিক না? যদি এই অদ্ভুত ম্যাজিক নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।